আচ্ছা, আজকের এই ডিপ ডাইভটাতে আমরা কথা বলবো উম, একটা বেশ পরিচিত ধারণা নিয়ে, ইসলামে শহীদ। এই শব্দটা শুনলেই কেমন যুদ্ধের একটা ছবি মনে আসে, তাই না?
হ্যাঁ, ঠিক। কিন্তু ব্যাপারটা আসলে তার চেয়ে অনেক মানে অনেক ব্যাপক।
তাই।
হ্যাঁ, আর আমরা আজকে কোরআন আর হাদিসের বর্ণনার উপর ভিত্তি করে এর গভীরে যাওয়ার চেষ্টা করব। দেখব যে শাহাদাত বা শহীদি মর্যাদা আসলে কি আর কেনই বা এটা ইসলামে এতটা গুরুত্ব পায়।
আর আমাদের ফোকাস থাকবে মানে শুধু সংজ্ঞা জানা নয়, বরং এর যে বিভিন্ন প্রকারভেদ আছে সেগুলো বোঝা, আর সবচেয়ে জরুরি যে বিষয়টা, নিয়ত, মানে উদ্দেশ্যটা কতটা পিওর বা খাঁটি।
একদম, কারণ আমরা দেখব যে বাইরের কাজ দেখে শহীদ মনে হলেও ভেতরের উদ্দেশ্যের কারণে হয়তো তিনি আল্লাহর কাছে পুরস্কৃত হচ্ছেন না।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক।
হুম।
প্রথমে শহীদ শব্দটা দিয়ে শুরু করি। এর মানেটা আসলে কি?
আচ্ছা, শহীদ শব্দটার আবিধানিক অর্থ যদি দেখেন তাহলে সেটা হল সাক্ষী, উইটনেস। আর ইসলামী পরিভাষায় মানে দ্বীনের ক্ষেত্রে শহীদ হলেন তিনি যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তৌহিদের বাণীকে, আল্লাহর একত্ববাদকে সমুন্নত রাখতে গিয়ে নিজের জীবনটা উৎসর্গ করেন।
ও, আর এটা কি শুধু মুসলিমদের জন্যই প্রযোজ্য?
হ্যাঁ, এই মর্যাদাটা ইসলামী দৃষ্টিকোণ থেকে কেবল মুসলিমদের জন্যই নির্দিষ্ট।
আর কোরআনে তো মানে আমি যতদূর জানি শহীদদের মৃত বলতেও নিষেধ করা হয়েছে।
ঠিক বলেছেন। সূরা আল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে একদম পরিষ্কার বলা হয়েছে যে যারা আল্লাহর পথে নিহত হন তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না।
জীবিত মানে আক্ষরিক অর্থেই?
হ্যাঁ, সূরা আল ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতেও আছে যে তারা তাদের রবের কাছে জীবিত এবং রিজিক প্রাপ্ত। এটা সাধারণ মৃত্যু পরবর্তী জীবন থেকে ভিন্ন একটা বিশেষ এবং উচ্চতর অবস্থা।
আচ্ছা আচ্ছা, খুবই ইন্টারেস্টিং। তার মানে এটা একটা স্পেশাল স্টেটাস। তো এই শহীদদের কি কোনো ক্যাটাগরি বা প্রকারভেদ আছে?
হ্যাঁ, ইসলামী ফিকিহে বা আইনশাস্ত্রে মূলত তিন ধরনের শহীদের কথা বলা হয়। প্রথম প্রকার হলেন যাদের বলা হয় দুনিয়া ও আখিরাতের শহীদ, হাকিকি শহীদও বলে অনেকে।
এরা কারা?
এরা হলেন সেই মুমিন যারা আল্লাহর কথাকে উঁচু করার জন্য একদম বিশুদ্ধ নিয়তে জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়তে গিয়ে নিহত হন।
এদের জন্য তো কিছু স্পেশাল নিয়মও আছে, তাই না, দাফন কাফনের ক্ষেত্রে?
ঠিক, এদেরকে গোসল দেয়া হয় না, কাফনও পরানো হয় না, বরং তাদের ওই রক্তমাখা পোশাকেই দাফন করা হয়। আর পরকালে তো এদের মর্যাদা সর্বোচ্চ।
বুঝতে পারলাম। এটা হলো প্রথম প্রকার। তাহলে দ্বিতীয় প্রকার?
দ্বিতীয় প্রকার হলেন কেবল আখিরাতের শহীদ, এদেরকে ফজিলতের শহীদও বলা হয়। এরা সরাসরি যুদ্ধের ময়দানে নিহত হন না।
ও, তাহলে?
এরা নির্দিষ্ট কিছু কারণে মারা গেলে শহীদের সওয়াব বা মর্যাদা পান, যেমন ধরুন মহামারীতে মারা গেলে বা পেটের মারাত্মক অসুখে, যেমন কলেরা বা এ ধরনের রোগে।
আরও আছে?
হ্যাঁ, পানিতে ডুবে মারা গেলে, আগুনে পুড়ে গেলে বা কোনো বিল্ডিং ধসে চাপা পড়ে মারা গেলে, এমনকি নিজের জান, মাল বা সম্ভ্রম রক্ষা করতে গিয়ে যদি কেউ অন্যায়ভাবে নিহত হন, তিনিও এর অন্তর্ভুক্ত।
সন্তান প্রসবের সময় মারা গেলেও তো শহীদের মর্যাদা পান, তাই না?
হ্যাঁ, সন্তান প্রসবকালে মৃত নারীও এর মধ্যে পড়েন। তবে এদের ক্ষেত্রে দুনিয়াতে কিন্তু সাধারণ মৃত ব্যক্তির মতোই গোসল, কাফন, জানাজা সব হয়।
আচ্ছা, এটা আসলে শাহাদাতের ধারণাকে অনেক বিস্তৃত করে দেয়, আর আল্লাহর রহমতেরও একটা দিক প্রকাশ পায়।
একদম।
কিন্তু তৃতীয় প্রকারটা নাকি একটু অন্যরকম, বেশ ভাবনার বিষয়।
হ্যাঁ, তৃতীয় প্রকারটা হল দুনিয়ার চোখে শহীদ, কিন্তু আখিরাতে নয়, মানে লোক দেখানো শহীদ।
লোক দেখানো শহীদ মানে কি?
মানে হল এরা বাহ্যিকভাবে হয়তো জিহাদেই নিহত হয়েছেন, দেখে মনে হচ্ছে আল্লাহর পথেই জীবন দিয়েছেন, কিন্তু তাদের আসল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি ছিল না।
তাহলে কি ছিল?
হয়তো মানুষের প্রশংসা কুড়ানো বা লোকে তাকে বীর বলবে এই খ্যাতি অর্জন, এইসব। ইসলামে এটাকে রিয়া বলে, লোক দেখানো আমল।
তার মানে বাইরের কাজটা ঠিকঠাক, কিন্তু ভেতরের ইন্টেনশন বা নিয়তটা গলত। এর ফলাফল কি হয়? এটা তো বেশ ভয়ঙ্কর শোনাচ্ছে।
ফলাফল অত্যন্ত ভয়াবহ। একটা খুব বিখ্যাত হাদিস আছে এই বিষয়ে। কিয়ামতের দিন প্রথম যাদের বিচার হবে তাদের মধ্যে এমন একজন শহীদ থাকবে।
বলেন কি?
হ্যাঁ, আল্লাহ যখন তাকে তার নেয়ামতগুলো মনে করিয়ে জিজ্ঞেস করবেন সে কি করেছে, সে বলবে, আমি আপনার জন্য যুদ্ধ করে শহীদ হয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলছ।
আল্লাহ বলবেন মিথ্যে বলছে?
হ্যাঁ, আল্লাহ বলবেন, তুমি তো যুদ্ধ করেছ যাতে লোকেরা তোমাকে বীর বলে, আর সেটা তো দুনিয়াতে বলাই হয়ে গেছে। তারপর তাকে জাহান্নামে ফেলার হুকুম দেওয়া হবে।
সুবহান আল্লাহ, কি সাংঘাতিক! মানে জীবন দেওয়ার মতো চূড়ান্ত স্যাক্রিফাইসও ভ্যালুলেস হয়ে যেতে পারে যদি নিয়তটা ঠিক না থাকে। এই রিয়া তাহলে তো খুবই মারাত্মক একটা জিনিস।
মারাত্মক, গোপন শিরক বলা হয় একে। নিয়তের পরিশুদ্ধিটাই হল আসল। আচ্ছা, এবার একটু প্রকৃত শহীদদের পুরস্কারের কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। কি কি পুরস্কার পান তারা?
হাদিসে এসেছে, শহীদের প্রথম রক্তবিন্দু মাটিতে পড়ার সাথে সাথেই তার সব গুনাহ মাফ করে দেয়া হয়। তিনি কবরের আজাব থেকে বেঁচে যান, কিয়ামতের দিনের ভয়াবহতা থেকেও নিরাপদ থাকেন।
মাশাআল্লাহ। আরও কিছু আছে?
হ্যাঁ, তার মাথায় সম্মানের মুকুট পরানো হবে, যার একটা মুক্তা নাকি দুনিয়া আর এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও দামি। তাকে বাহাত্তর জন হুর বা জান্নাতি সঙ্গিনী দেওয়া হবে। আর সবচেয়ে বড় একটা ব্যাপার হল, তিনি তার পরিবারের সত্তর জন সদস্যের জন্য সুপারিশ করতে পারবেন যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল।
সত্তর জনের জন্য সুপারিশ, এটা তো অসাধারণ এক ক্ষমতা। আচ্ছা, এই মর্যাদা দেখে নাকি শহীদরা আবার দুনিয়ায় আসতে চাইবেন?
হ্যাঁ, একমাত্র শহীদরাই নাকি এই মর্যাদা দেখে চাইবেন যে আবার দুনিয়ায় ফিরে এসে আবার আল্লাহর রাস্তায় শহীদ হন, বারবার।
হুম।
আচ্ছা, একটা জটিল প্রশ্ন মাথায় আসছে। ধরুন মুসলিমদের নিজেদের মধ্যে কোনো সংঘাত হলো, মানে ফিতনার সময়, তখন যদি এক মুসলিম আরেক মুসলিমের হাতে মারা যান, তার ব্যাপারটা কি হবে? তিনিও কি শহীদ হবেন?
এটা খুব জরুরি আর স্পর্শকাতর একটা প্রশ্ন। এখানে পরিস্থিতি আর নিয়াতটা দেখতে হবে। যদি এমন কোনো ফিতনা বা গৃহযুদ্ধ হয় যেখানে কে ঠিক কে ভুল সেটা স্পষ্ট না, বা ধরুন ক্ষমতার লোভ, রাজনৈতিক কারণ জড়িয়ে আছে, হাদিসে কিন্তু এই ধরনের পরিস্থিতিতে জড়াতে নিষেধ করা হয়েছে।
হ্যাঁ,
আর সাধারণত এসবে নিহত হলে তাকে শহীদ বলা হয় না।
কিন্তু যদি কেউ আত্মরক্ষা করতে গিয়ে মারা যান, ধরুন কেউ অন্যায়ভাবে আক্রমণ করল আর তিনি নিজেকে বা পরিবারকে বাঁচাতে গিয়ে মারা গেলেন, আক্রমণকারী মুসলিম হলেও?
হ্যাঁ, এই ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। যদি কোনো মুসলিম নিজের জীবন, সম্পদ বা পরিবারকে রক্ষা করার জন্য প্রতিরোধ করতে গিয়ে নিহত হন, তাহলে হাদিস অনুযায়ী তিনি শহীদের মর্যাদা পাবেন, যদিও হত্যাকারী মুসলিম হোক না কেন, কারণ এখানে তার উদ্দেশ্য ছিল আত্মরক্ষা, ফিতনা ছড়ানো নয়।
আচ্ছা, তাহলে মূল বিষয়টা হলো পরিস্থিতি আর নিয়ত। কোনটা ফিতনা আর কোনটা আত্মরক্ষা সেটা বুঝতে হবে।
একদম।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে দাঁড়াচ্ছে যে ইসলামের শাহাদাত শুধু যুদ্ধক্ষেত্রের ব্যাপার নয়, এটা একটা অনেক বড় ধারণা। আর এর মূলে আছে আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মত্যাগের বিশুদ্ধ নিয়ত। বাইরের কাজের চেয়ে ভেতরের উদ্দেশ্যটাই আসল। লোক দেখানোর শহীদের পরিণতি আমাদের এটাই শেখায়।
ঠিক তাই। আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার পর একটা ভাবনার খোরাক হতে পারে।
কীরকম?
এই যে শাহাদাতের মূল নীতি, মানে কাজের পেছনের খাঁটি উদ্দেশ্য, এটা আমাদের প্রতিদিনের জীবনে কতটা প্রাসঙ্গিক। ধরুন জ্ঞান অর্জন করা বা মানুষের সেবা করা বা নিজের চাকরি বা ব্যবসার কাজটা সততার সাথে করা।
হুম, সব ক্ষেত্রেই তো নিয়তের প্রশ্নটা আসে।
হ্যাঁ, বিশেষ করে এখনকার সময়ে যখন সবকিছু দেখানো খুব সহজ, সোশ্যাল মিডিয়া আছে, তখন এ বাইরের স্বীকৃতির লোভ বাদ দিয়ে শুধু আল্লাহকে খুশি করার জন্য আন্তরিকভাবে কাজ করা, এই চর্চাটা ব্যক্তি হিসেবে আমাদের আর পুরো সমাজকে কিভাবে আরও ভালো করতে পারে, এই প্রশ্নটা হয়তো আমরা সবাই নিজেদের করতে পারি।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসলেই ভাবনার বিষয়।